নমস্কার আপনারা দেখছেন বিজয় বাংলা আপনাদের সাথে আমি রয়েছে আলোলিকা চোখ বিস্তারিত সংবাদে গতকাল রাত্রে তিন ঘটিকার শিলচর সদর রেঞ্জের রুটিন তল্লাশিতে সোনাবাড়ি ঘাট থেকে একটি মিনি ট্রাকে প্রচুর পরিমাণে কাঠ বাজেয়াপ্ত করা হয় সঙ্গে গাড়ির চালক ও খালাসিকে আটক করা হয় গাড়ির নাম্বার এ ওয়ান ওয়ান এফ সি জিরো ফোর নাইন সিক্স এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সদর রেঞ্জের অঞ্জিতা হাপিরা জানান বাজেয়াপ্ত কাঠের মূল্য দু লক্ষ টাকার অধিক বলে জানান কিছু বনমাফিয়ারা অবৈধভাবে বন ধ্বংস চালিয়ে যাচ্ছেন তাই এদের কাউকে রেহাই দেওয়া হবে না এদিন রুটিন মাফিয়ার তহলদারিতে ফরেস্ট কর্মী মাসুমউদ্দিন লস্কর পুতুল কলিতা রাজেশ লুই লস্কর সহ অসম ফরেস্ট প্রোটেকশন ফোর্সের কর্মীরা ছিলেন বন বিভাগের এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান সদর রেঞ্জার এসআই নরমাল পেট্রোলিং ডিউটি नॉर्मल पेट्रोलिंग ड्यूटी में हम लोग का फॉरेस्टर फॉरेस्ट गार्ड पेट्रोलिंग ड्यूटी पे गया था तो ये नाइट पेट्रोलिंग में अराउंड शायद तीन बजे तो ये गाड़ी आया था तो वो लोग ने सस्पेक्ट किया कुछ होगा बोल के तो उसी तो चेक किया तो यहाँ पे शगुंधा लकड़ी मिला है तो अभी सब कुछ ऑन प्रोसेस है मतलब तो अभी मेजरमेंट हो रहा है अभी बिटेन किया है तो जो ड्राइवर है उसको तो अभी